গতকাল রাত্রে হঠাৎ করে বইপত্র ঘাটাঘাটি করতে গিয়ে অনলাইনে বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রটা আমার নজরে আসলো সর্বশেষ সংস্করণ যেটা সেটা এখানে হয়তো অনেকে থাকতে পারেন বাংলাদেশ জামাত ইসলামের কর্মী বা এখানে না থাকলেও অনলাইনে যখন আলোচনা যাবে অনেকে হয়তো দেখবে মূলত ধন্যবাদ জানানোর জন্য আগেই বলেছে ধন্যবাদ জানানোর জন্য কথাটা আমি টানছি সেটা হলো ওই সময়ে যে বিতর্কটা হয়েছিল মূলত এটাকে কেন্দ্র করে যে সৈয়দ আবুল আলা ওদি তার একটা আলোচনা যেটাকে তিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা তো তিনি তিনি যে সংগঠ সংবিধান বা গঠনতন্ত্রটা লিখেছিলেন যেটাকে উর্দুতে দুস্তুর বলা হয় সেখানে বাক্যগুলো কি ছিল আর বাংলা সংস্করণে কি বাক্য এসেছে এটা বোঝানোর জন্য কথাটা আমি টানছি এবং কেন আমি ধন্যবাদ দিচ্ছি এটাও ক্লিয়ার করে দিচ্ছি এবং আমি আশা রাখি শুনলে আপনাদের ভেতর থেকে ধন্যবাদ বের হবে কি সেটা মাওলানা মৌদুদির বাক্যগুলো ছিল এটা রসুল খোদা কে সে কি ইনসান কো মেয়ারে হক না বানায় অনুবাদ হলো খুদা তালার পক্ষ থেকে প্রেরিত রসুল ছাড়া কোন মানুষকে মেয়ারে হক বা হকের মাপকাঠি সত্যের মাপকাঠি বানাবা না তনকিদ সে না সমে কাউকে সমালোচনা উর্ধে মনে কোরবানা আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার উর্ধে মনে করবা না। কোরবানা কিহনি গুলামী মে মুবা না হ কারো যেহেনি গোলামি বুদ্ধিবৃত্তিক দাসত্বের মধ্যে লিপ্ত হবে না আর এক খোদাকে বানায়ে হয়ে ইসি মেইয়ারে কামেল পর যাচে সবাইকে এই যে আল্লাহর দেওয়া মাপকাঠি এই মাপকাঠির মধ্যেই তোমরা মাপ্বা

পারে না খুব ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন শুধু আবেগ দিয়ে বুঝলে হবে না যে কাউকে সমালোচনার ঊর্ধে মনে করবা না রাসূল ছাড়া আমাদের আলেমরা কি আপত্তি করতেন এটা নিয়ে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত রাকিদা হলো আমরা আল্লাহর রাসূল সহ সমস্ত নবীদেরকেও সমালোচনার ঊর্ধে মনে করি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকেও সমালোচনার ঊর্ধে মনে করি নবীদেরকে এ কারণে সমালোচনার ঊর্ধে মনে করি তারা মাসুম মাসুম মানে সুরক্ষিত আল্লাহ নিজে তাদেরকে সুরক্ষা দেন রক্ষা করেন আর সাহাবাই সমালোচনার ঊর্ধ্বে মনে করি না যে তারা মাসুম না তবে তারা মাহফুজ আল্লাহ আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন তাদের উপর সন্তুষ্ট হয়েছেন আল্লাহ তাদেরকে জাহার নাম থেকে হেফাজত করেছেন আল্লাহুল হোসনা আল্লাহ তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন এই সমস্ত কারণে আমরা তাদেরকেও সমালোচনার ঊর্ধ্বে রাখি আমরা সাহাবিদের সমালোচনা করি আরে বলেন না করি কোনো সাহাবির সমালোচনাকে আমরা বৈধ মনে করি না এমন কি তাদের দ্বারা যে পাপগুলো সংঘটিত হয়েছে এগুলোকে পর্যন্ত আমরা আলোচনা এনে সমালোচনা করি না কেন আল্লাহ সব মাফ করে দিয়েছেন আর আল্লাহ যা মাফ করে দিয়েছেন সেটা নিয়ে সমালোচনা করার অধিকার কেউ রাখে না কিন্তু এই বাক্যটা থেকে একটা ভুলভ্রান্তির অবকাশ কিছুটা পাওয়া যেতে পারে যে এর দ্বারা সাহাবায় কেরাম সমালোচনার ঊর্ধ্বে এটা বোঝা যায় না বরঞ্চ বোঝা যায় যে আল্লাহ নবীর সমালোচনার ঊর্ধ্বে সাহাবিদের সমালোচনা হতে পারে এরকম একটা সংশয় কিন্তু তৈরি হয় আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ যারা আছে আমি তাদেরকে ধন্যবাদ জানি এ কারণে আমি গত রাত্রে পাকিস্তানের জামায়াত ইসলামের গঠনতন্ত্র নামিয়েছি সেখানে বাক্যগুলো আগের মতোই আছে চেঞ্জ হয়নি মোটেও চেঞ্জ হয়নি আমি যা শোনালাম আপনাদেরকে প্রভু এভাবে আছে কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ বলো দরকার না দাওয়াতের ফায়দা আছে নাকি নাই এই যে আলম ওলামারা যে এই কথাগুলো বলে আসছেন ফায়দা আছে নাকি নাই কোন মুসলমানের সঙ্গে ব্যক্তিগত কারণে রেশারেশি রাখা যায় মুসলমানের সঙ্গে যদি কখনো মহাব্বত হয় সেটাও হবে আল্লাহর জন্য আর যদি কখনো দূরত্ব তৈরি হয় সেটাও হবে আল্লাহর আল্লাহর জন্য সমালোচনা হলে হবে সেটাও জন্য এমনকি যদি আল্লাহর জন্য না করে কেউ দলীয় স্বার্থে ব্যক্তিগত স্বার্থে সমালোচনা করে এর দ্বারা তারা আ আরো আরও ক্ষতিগ্রস্ত হবে এতকাল পর্যন্ত যারা এখলাসের সাথে এই কথাগুলো তুলে ধরেছেন ফায়দা কি আমি বাংলাটা শোনাই আপনারাই বুঝতে পারবেন বাংলায় ছয় নম্বর পয়েন্টে গঠনতন্ত্র শুরুতেই দেখবেন আকিদা আছে আকিদায় প্রথমে তো লাইন পর মোহাম্মদ রসুল্লাহ অংশ সেই মোহাম্মদ রসুল্লাহর অংশে আলোচনা করতে গিয়ে ছয় নম্বর পয়েন্টে বলা আছে দুই হাজার বিশ্ব সংস্করণ হাতে নিলে আপনারা পেয়ে যাবেন যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসলামের জীবন চরিত্রকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে সকল ব্যাপারে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে মানিয়া লওয়া আল্লাহ তাল্লাহ রসুল সাল্লা সাল্লাম ব্যতীত আর কাহাকেও ভুলের ঊর্ধ্বে মনে না করা উর্দুতে ছিল আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে না করা বাংলায় লেখা হলো আল্লাহ রসুল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা দুইটা কি এক কথা না আলাদা কথা পুরোই আলাদা কথা রাসুল ছাড়া কাউকে সমলোচনার উর্ধে মনে না করা এটা বললে আপত্তি আসে কিন্তু রাসুল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা এটা যদি বলে কোনো আপত্তি আসে না কারণ আমরা এটাই বিশ্বাস করি যে আল্লাহ রসুল ছাড়া আর কেউ ভুলের উর্ধে না রাসুলের ক্ষেত্রে ডাইরেক্ট ওহি চলে আসে তিনি যদি অন্য সিদ্ধান্ত নিতেও চান আল্লাহ রে যে ওহি দিয়ে তাকে সতর্ক করে দেন কিন্তু রাসুলের পর যেহেতু কারো কাছে ওহি আসে না সুতরাং রসুলের পরে কোনো সাহাব

আমার গতকালে নজরে এসেছে আগে আসলে আমি আগেই বলতাম দ্বিতীয় বিষয় হলো উর্দুতে বলা ছিল যে রাসুল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না রাসুল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না এটা শুনলে আপত্তি আসতো কেন কারণ আল্লাহ যে সুরায় বাকারে সাহাবিদেরকে আর মাপকাঠি বলেছেন কোথায় আল্লাহ বলেছেন ফাইন আমানু বিমিসলিমা আমন তুমি ফাঁকা দিকটা দাও মানুষ যদি সেভাবে ইমান আনতে পারে যেভাবে তোমরা সাহাবিরা ইমান এনেছো তবেই তারা হেদায়ত প্রাপ্ত হবে তাহলে আল্লাহ তালা হেদায়তের জন্য মাপকাঠি বানালেন সাহাবিদের ইমানকে তাহলে মাপকাঠি বানিয়েছেন কে আরে মাপকাঠি বানিয়েছেন কে তো যদি বলেন রসুল ছাড়া কোন মানুষকে হকের মাপকাঠি বানাবা না তাহলে কেমন যেন সাহাবের আউট হয়ে যায় সাহাবিদের সঙ্গে সাংঘর্ষিক হয় আপত্তি আসে না কি আসে না আসে কিন্তু বাংলায় দেখেন সুন্দর কৌশলের সাথে আপত্তিটা পাশ কাটিয়ে দেওয়া হয়েছে কিভাবে মোহাম্মদ সাল্লা ইসলামের জীবন চরিতকে রাসুলকে ডাইরেক্ট বলেন রাসুলের জীবন চরিতকে জীবন চরিত মানে সিরাত জীবন চরিত মানে সুন্নত জীবন চরিত মানে রাসুল আদর্শ আল্লাহ রাসুলের জীবন চরিতকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এটা কিন্তু উর্দুতে নাই কোরআনের বাস্তব ব্যাখ্যা আমরা কিন্তু এটা বিশ্বাস করি কোরআনে যা আছে এর ব্যাখ্যাই হলো নবীর জীবন কান হুলুকুহ আল কোরআন আম্মা যেন বলে গিয়েছেন এই কথা যে আল্লাহ রসুলের জীবন আদর্শ হলো হুবহু কোরআন তাহলে এই যে কথাটা বাড়ানো হলো যে রাসূলের জীবন আমরা মনে করব কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে উহাকে মানে এই যে কোরআনের বাস্তব ব্যাখ্যা যা আল্লাহ রসুলের জীবন চরিত্র সেটাকে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে গণ্য করব। এখন আপনি বলতে পারেন তাহলে সাহাবিরা একটু আপত্তি সাহাবিদের ব্যাপারে থাকে কি না। হ্যাঁ পরবর্তী বাক্যে আবার সেটাও দূর হয়ে যায় কিভাবে যে লাস্টে গিয়ে বলা হচ্ছে প্রত্যেককেই আল্লাহর দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও পরক করে যার যেই মর্যাদা তাকে সেই মর্যাদা দেবো তাহলে সাহাবিদেরকে যখন আল্লাহ রসুলের জীবন চরিত্র যা কোরআনের বাস্তব ব্যাখ্যা এই মাপকাঠিতে পরক করলাম এই মাপকাঠিতে মাপলাম আমরা দেখলাম ফুলাফা রাশেদিন সবার উপরে আশরা মুবাসরা বাকি সব সাহাবিদের উপরে যারা বদরের প্রান্তরে শরিক হয়েছেন তারা অন্যদের উপরে এভাবে যেতে যেতে যেই সাহাবীর যে মর্যাদা আমরা তাদেরকে সেই মর্যাদা দিলাম আপত্তি ডিসমিস হয়েছে না সমালোচনা ফিনিশ কি না তাহলে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই সংস্করণটা তো আর আগে তাহলে এই যে বিতর্কটা হলো ছয় মাস আগে তাহলে যারা এই বিতর্কে কাদা ছড়াছড়ি করেছে তারা কি আধুনিক সংস্করণটা পরে দেখে নাই যদি পড়ে দেখতো তাহলে কিন্তু কথা এত বাড়ার কোনো দরকারই ছিল না কারণ যেটা ভুল ভুলকে ভুল বলতে কোনো দ্বিধা নাই আমার ভুল হতে পারে না আমার উস্তাদের ভুল হতে পারে না আমার পীরের ভুল হতে পারে না সৈয়দ তাইফ হাজিম দাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই একটা কিতাব লিখলেন এই কিতাব যখন আসলো তার মুরিদের কাছে তার খলিফার কাছে ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাই কিতাবটা হাতে পাওয়া মাত্রই আরে পীরের কিতাব হাতে এসেছে মানুষ করলে চুমু খাবে মাথার উপরে রাখবে বুকে আগলে নেবে তিনি কিতাবটা হাতে পেয়ে ফাঁস করে ছুঁড়ে ফেললেন সবাই তো অবাক আইরে পীরের কিতাব এটাকে বুকে না নিয়ে মাথায় না নিয়ে সম্মান না দেখিয়ে এক নজর দেখি ঠাস করে ঝুঁড়ে ফেললো ব্যাপারটা কি প্রশ্নই করে বসলো এটা কেমন আদব হলো তিনি বললেন সাবধান হাজি সাহেবের কাছে আমরা ব্যয়াত হয়েছি তাসাউফের ব্যাপারে শরীয়তের ব্যাপারে না আরে যেটা ভুল সেটা ভুলই থাকবে আমি আমার এলমের সাথে গাদ্দারি করতে পারবো না এতকাল এলম শেখার পরে যেটা ভুল দেখেছি সেটা ভুলই আরে ভুল আমার পিসাব করতে পারে তার কাছে আত্মশুদ্ধির মেহনতের ব্যাপারে ব্যয়াত নিয়েছি এই লাইনে তার সবক নেব কিন্তু যদি তিনি কোনো ভুল করেন পীর করেছেন বলেই সেটাকে অন্ধের মতো গ্রহণ করতে পারবো না এই আদর্শ যদি সবাই গ্রহণ করত তাহলে মাজারে মাজারে লোকে সেজদা দিতে পারত এই আদর্শ যদি গ্রহণ করত তাহলে আল্লাহকে বাদ দিয়ে মানুষ মানুষকে রব বানিয়ে ফেলতে পারত না তুই সব শেষ হবে সবাই যদি কোরআন সুন্নাকে মাথার উপরে তুলে দিতে পারে মুসলমানদের যত দলাদলিরে ভাই এই বাংলাদেশে মুসলমানদের দলের অভাব আছে নাকি এমনকি আমি তো মনে করি গরুর ওলান থেকে দুধ বের হলে এটাকে পুনরায় ওলানে ঢোকানো যতটা কঠিন বাংলাদেশে এক ইসলামী অঙ্গনেই যত দল আছে অনেসলামিক অঙ্গন রাখেন এক ইসলামী অঙ্গনে শুনতে খারাপ লাগে কিন্তু বাস্তব তো করার সুযোগ নাই এক ইসলামী অঙ্গনে যত দল আছে ওই বেদাতি দাদা থেকে শুরু করে সবই আর কি এগুলোকে সব কিছুকে আবার এক করা ওই ওলানে দূর ঢুকানোর চাইতেও আরো বেশি কঠিন প্রত্যেককে আপনি এক করতে পারবেন কিন্তু আগে এটা মেনে নিতে হবে বিচার যাই হোক তাল গাছ কিন্তু আমার কিন্তু আমি তো মনে করি ঐক্য একদম পানি ভাগ কেন জানেন ঐক্যের জন্য একটা ফর্মুলা মানলেই চলবে যেটা আল্লা বলেছেন ও আ তা সি মুভি হাবলিল্লাহ হি জামিয়া রাখু আরে তোমারও আমারটা নেওয়া লাগবে না আমারও তোমারটা নেওয়া লাগবে না তুমিও কোরান ধরো আমিও কোরান ধরব তুমিও আল্লাহ রশি ধরো আমিও আল্লাহ রসি ধরব কোরানই বলে দিচ্ছে বেশ ঐক্য হয়ে যাবে অলাহ তাফর রাখু আর ফেরকা ফেরকা হওয়া লাগবে না দলে উপদলে বিভক্ত হোক La cadera. Que... তাহলে আমি রাত্রে এটা দেখার পরে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ধন্যবাদটা জানাবো এবং এখান থেকে আমি এতটুকু আশাও পেয়েছি আরও যা দুই চারটে এরকম আপত্তির বিষয় আছে হয়তো হয়তো ইতিমধ্যে এগুলো চেঞ্জ হয়ে থাকতে পারে আমার জানা নাই ঘাটাঘাটি করলে বের হবে যদি না হয় আমি অন্তরে আশা রাখি ইনশা আল্লাহ সব চেঞ্জ হবে এবং সেদিন বেশি ধরে না যেদিন ইনশা আল্লাহ সুম্বা বা ইনশা আল্লাহ বাংলার জমিনে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আবার আরেকটা গণবিপ্লব ভটি আল্লাহর জমিন আল্লাহ i que it's in the